আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের এর সবচাইতে গর যে আপডেট নিয়ে এটা হচ্ছে ডিসেট আজকের ভিডিওতে এই তুবাকোডেট এর সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে আপনি আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে নিতে পারেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো এর সাথে পি রিয়া মিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট এটা হচ্ছে তুবা কোটি সেটের গর্জিয়াস জিএস কোটির পোষণটা যেটা হচ্ছে অনেকটা আবায়ের মতো করে পাবেন তুমি ফুল কভারেজ ফ্রি সাইজের একটি আবায়া দুবাই ফেব্রিক্স এ তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটা অল ওভার বডিতে আপনারা দেখতে পাচ্ছেন পালের ওয়ার্ক করা থাকবে কাট করা পাচ্ছেন আপনারা এবং দেখেন কত ঘন পাল থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক সেম আউটলুক আপনি পাবেন দেখতেই পাচ্ছেন আপনারা আদার শুধু শোল্ডার টুকু সুইং করা থাকবে স্লিপস এর থাকবে সুইংলেস একদমই সুইংলেস দেখতে পাচ্ছেন এটা কাট করা থাকবে ফুল কভারেজ ফ্রি সাইজের এই গ্রাউন্ডটা আপনি পেয়ে যাবেন এটার ইনার হিসাবে সেম দুবাই জেরি ফেব্রিক ফেব্রিক্স এর তৈরি আপনি হ্যান্ড নিলে এটা প্রিমিয়াম নেস্ট বুঝতে পারবেন খুবই চমৎকার একটি ফেব্রিক্স অনেক বড় ঘেরের যখনই আপনি এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পাবেন দেখতে পাচ্ছেন ভিডিওতে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে এভাবে রাফেলগুলো পড়ে থাকবে ফেব্রিকগুলো জড়ো হবে এবং রাফেলগুলো তৈরি হবে বডি ফ্রি সাইজের আপনারা জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বডি এখানে আপনি লুক পাবেন বডি ফিটিংয়ের জন্য এবং এটা স্লিপসে দেখেন এলাস্টিক প্লাস ডাবল লেয়ারের মৌসুমি হাতার চমৎকার একটি কম্বিনেশন লুফ রয়েছে রিং এর মতো করে আউটলুক পাবেন প্রোডাক্টের সাইজ আমরা রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজে আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্স এর চমৎকার একটি গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট দেখিয়ে দিচ্ছি হুডিটা ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট কতটা ফুল ফ্রি ফ্রি ভিডিওতে বুঝতে পারছেন একদমই এই সম্পূর্ণ পোর্শনে আপনি হেম কোয়ালিটি চাপ সেলাই পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে পাবেন একটি স্ন্যাপ বাটন যেটা দিয়ে এটাকে অ্যাটাচ করতে পারবেন কিউট একটি বাটারফ্লাই দেখতে পাচ্ছেন আপনারা এটা হুডির মধ্যে রয়েছে এবং এক্সট্রা ফেব্রিক যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে প্লাস হচ্ছে ফ্রি সেজের লুপ যেটাতে খুব সহজে এই হুডিটাকে আপনার ফিডিং করে ওয়াই করবেন এবং ডাবল পার্টের নোজ নিকাপ দেখতে পাচ্ছেন সাইজের একটু ডিসটেন্সে থাকবে নিকাবগুলো চেরি ফেব্রিক্সের এই তিন পার্টের হচ্ছে তুবাকুড়ি সেট যেটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইজে মাত্র দুই হাজার টাকা দিয়েই আপনি গর্জেস এই তুবা তুবাকুড়ি সেটটা পারচেস করতে পারবেন এটাকে পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা ঘরে বসে থেকে এই সেম প্রোডাক্ট সেম প্রাইসে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটি অনলাইন ভাইরাল গর্জে সরি আপডেট পেয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম